দেখে।
না তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি রাজা হরিশ্চন্দ্র ঘাটে। আর মোটামুটি আমরা বেরিয়েছিলাম এখন তো বাজে আমরা প্রায় 6:10, আমরা বেরিয়েছিলাম প্রায় 5:30টার সময় আমরা বেরিয়েছি। আমাদের যেখানে ধর্মশালা নেওয়া হয়েছে ওখান থেকে আমরা টোটো করে নিয়েছিলাম। আর টোটো করে নেওয়ার পর আমরা চলে এসেছি এখন রাজা হরিশ্চন্দ্র ঘাট। বাট টোটোতে করে আমাদের অনেকটা দূর গোদালিয়ার চোখের কাছে নামিয়ে দিয়েছিল একটু আগে। ওখান থেকে আমরা হেঁটে চলে এসেছি প্রায় 2 কিলোমিটার পর্যন্ত আমরা হেঁটে চলে এসেছি। এখন হরিশ্চন্দ্র ঘাটে আমরা চলে এসেছি। আর আমি বলবো একটু হরিশ্চন্দ্র ঘাটের চারিদিকটা একটু ঘুরে দিয়ে দেখিয়ে দিতে বলবো, একটু চারিদিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দাও। আর এই দেখা পাচ্ছেন বন্ধুরা, এদিকে চিতা রয়েছে আর ওইদিকে একটা চিতা জ্বলছে, দেখিয়ে দাও। আর নদীটা দেখিয়ে দাও একটু, চারিদিকটা একটু দেখিয়ে দিন। তো ঠিক আছে, এদিকে দেখাও। হ্যাঁ, চারিদিকটা দেখুন, চারিদিকটা। আর আমার কাছে, আমার চিতার পায়ে কাছে দাঁড়িয়ে রয়েছে দেখুন। তো মোটামুটি আমরা এখন হরিশ্চন্দ্র ঘাটে রয়েছি। এরপর আমরা চলে যাব যেখানে আমাদের দশাশ্বমেধ ঘাট, যেখানে আমাদের সন্ধ্যার সময় গঙ্গা আরতি হয়, আমরা সেখানে চলে যাব। তো এখান দিয়ে আমরা ঘাট ধরে হাঁটা ধরবো, ধরে আমরা মানে কাশিতে তো 108টি ঘাট রয়েছে, বাট আমরা অন্ততপক্ষে কিছু পরিমাণ ঘাট দেখবো। তো আমরা এখন যেহেতু হরিশ্চন্দ্র ঘাটে রয়েছি, ওই জন্য আমরা দাদার কাছ থেকে জেনে নেবো যে রাজা হরিশ্চন্দ্র ঘাটের সম্পর্কে কাহিনীটা কি রয়েছে। তো দাদা একটু বলবে যে হরিশ্চন্দ্র ঘাটের কাহিনীটা কি রয়েছে?
হ্যাঁ, রাজা হরিশ্চন্দ্র ঘাট মানে রাজা হরিশ্চন্দ্র ঘাট নাম হলো কেন? রাজা ছিলেন হরিশ্চন্দ্র, তিনি বিশ্বামিত্রের কাছে দায়বদ্ধ হয়ে গিয়েছিল, স্ত্রী পুত্র বন্ধক দিয়েছিল এবং তাঁর রাজত্ব দান করেছিল। সেই রাজত্বের দক্ষিণা দিতে পারেনি বলে তিনি এসে এই রাজা হরিশ্চন্দ্র ঘাটে যে মুড়ি পড়ায়, মুড়ি পড়ানোর জন্যে যে চণ্ডাল, সেই চণ্ডালের কাজ নিয়েছিল এবং মুড়ি পড়াতো, সেই কড়ি নিয়ে মুড়ি পড়াতো এবং যে কোনো মুড়ি এলে কড়ি না দিলে তিনি পড়াতেন না। এমনকি তাঁর স্ত্রী শৈব্যা তাঁকে এক ব্রাহ্মণের ঘরে দাসী রূপে বন্ধক দিতে হয়েছিল, বিক্রি করতে হয়েছিল। সেই শৈব্যার ছেলে ছিল রুইদাস। রুইদাস নিজে ফুল তুলতে গিয়ে সর্পে কামড়ে মারা যান এবং সর্পে কামড়ে মারা গেলেও তাঁর দাহ করার মতো কড়ি ছিল না। সেই দাসী সে আর পাবে কোথা কড়ি? সেই রাজা হরিশ্চন্দ্রের স্ত্রী শৈব্যা মরা পুত্রকে কোলে করে নিয়ে এসে এই ঘাটে রাজা হরিশ্চন্দ্রের কাছে দায়বদ্ধ হয়ে পড়েছিল। কিন্তু হরিশ্চন্দ্র এত নিষ্ঠাবান ছিল, তিনি তার নিজের পুত্রকেও বিনা পয়সায় দাহ করতে রাজি হননি। সেই জন্যে শৈব্যা নিজে তাঁর পরনের যে বস্ত্রখানি ছিল, বস্ত্রখানিকে অর্ধেক অংশ কেটে রাজা হরিশ্চন্দ্রকে বন্ধক রেখে পোড়ানোর ব্যবস্থা করেছিল। এমন সময় ঋষি বিশ্বামিত্র তিনি দেখলেন, না, এ নিষ্ঠাবান রাজা, এনার ওপর থেকে আমার ক্রোধ উঠে গিয়েছে। এবং তিনি নিজে এসে তার পুত্রকে বাঁচিয়ে দিল এবং তার রাজত্ব ফিরিয়ে দিল।
আচ্ছা, তো এই যে জিনিসটা জানালে, এই যে রাজা হরিশ্চন্দ্রের কাহিনীটা, তো মোটামুটি আমরা সবাই জানতে পারলাম বন্ধুরা। আর আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। তো আমরা যেহেতু 7 জন চলে এসেছি, আর আমার পিছনে ক্যামেরাম্যান আছে, আর ক্যামেরাম্যানটাকে একটু পরেই বলছি, বাট তার আগে আমি একটু সকলের সাথে আমরা যে ক্যামেরাম্যান বাদ দিয়ে যে ছজন রয়েছে, ছজনের মধ্যে আমি বাদ পড়ে যাচ্ছি, আর পাঁচজন যে যারা যারা রয়েছে তাদের সাথে কথা বলবো, বা এই হরিশ্চন্দ্র ঘাটে এসে তাদের কেমন কি লাগছে একটু জিজ্ঞাসা করে নেবো। তো একটু পিছনের দিকে চলে আসো, দেখা যায় কেমন লাগছে।
আমাদের ঘরে করানো হয়।
তো বলো, এই হরিশ্চন্দ্র ঘাটে এসে কেমন লাগছে বলো?
হেবি ভালো লাগছে, খুব ভালো লাগছে এখানটা এসে।
আচ্ছা, তো পিসিতে জিজ্ঞাসা করো তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে হরিশ্চন্দ্র ঘাটে এসে, খুব ভালো লাগছে।
তো একটু দূর থেকে ক্যামেরাটা ধরো, আর একটু জিজ্ঞাসা করো, বলো এখানে এসে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে।
আর এই যে কাশি ঘুরছো কেমন লাগছে বলো? আর আমাদের তো বাঙালিদের তো দর্শনীয় জায়গা মানে গয়া, কাশি, প্রয়াগ, বৃন্দাবন এই নাম, তার মধ্যে তো মোটামুটি আমরা এখন রয়েছি কাশিতে।
ভালো লাগছে। এই
তো কাশিতে এসে কেমন লাগছে সেটা একটু বলো।
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
তো আমি দিদির থেকে জানবো কেমন লাগছে। দিদি বলো কেমন লাগছে এখানে এসে?
খুবই ভালো লাগছে। আমরা এই প্রথম এলাম, এসে আমাদের খুব সুন্দর লাগছে জায়গাটা, খুবই ভালো লাগছে।
তো যাই হোক বন্ধুরা, আমরা তো এখন হরিশ্চন্দ্র ঘাটে রয়েছি। আর হ্যাঁ, তার আগে বলে দিই, আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার যেহেতু মানে ক্যামেরাম্যান তো পাইনি, তাই জন্য পিছনে আমার মানে ক্যামেরা স্ক্রিনের ওদিকে আছে জেঠু আছে, যাই হোক পরে দেখাবো। তো এখন তো প্রায় সন্ধ্যার টাইম হয়ে গেছে, প্রায় 6টা 15-20 হতে যায়। তো এখান থেকে আমরা ঘাট ধরে আমরা চলে যাবো এখান থেকে দশাশ্বমেধ ঘাটে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।